নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। করেছি কি ভুল আমি তোমাকে ভালোবেসে, আজ তুমি পরের ঘরে আমি পাগল বেশে। করেছি কি ভুল আমি তোমাকে ভালোবেসে, আজ তুমি পরের ঘরে আমি পাগল বেশে। এটাই কি ছিল বন্ধু আমার ভাগ্য লেখা, একবারের জন্য দিলা না কেন দেখা। বন্ধুরে বন্ধুরে, একবারের জন্য দিলা না কেন দেখা। বন্ধুরে বন্ধুরে, একবারের জন্য কেন দিলা না কেন দেখা। সুখ পাখি যদি মনের ডাল ভেঙে যদি দেয় উড়াল, বিরহের আগুনে পুড়ে আমার এই মন। সুখ পাখি যদি মনের ডাল ভেঙে যদি দেয় উড়াল, বিরহের আগুনে পুড়ে আমার এই অন্তর, বিরহের আগুনে পুড়ে আমার এই মন। বিনা দোষে আমারে তুই করিস না একা। বন্ধুরে বন্ধুরে, একবারের জন্য কেন তুমি দিলা না কেন দেখা। বন্ধুরে বন্ধুরে, একবারের জন্য তুমি দিলা না দেখা। তোর মনেতে বান্ধিয়া ঘর ব্যথা পেলাম অন্তরে, যাই না শুই না কষ্ট দিয়া মারলি কেন আমারে। তোর মনেতে বান্ধিয়া ঘর ব্যথা পেলাম অন্তরে, যাই না শুই না কষ্ট দিয়া মারলি কেন অন্তরে। ভুলতে পারলে তরে আমি কান্দিতাম না একা। বন্ধুরে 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 বন্ধুরে, একবারের জন্য তুমি দিলে না কেন দেখা। করেছি কি ভুল আমি তোমাকে ভালোবেসে, আজ তুমি পরের ঘরে আমি পাগল বেশে। তাই কি ছিল বন্ধু আমার ভাগ্যে লেখা, একবারের জন্য তুমি দিলে না কেন দেখা। বন্ধুরে বন্ধুরে, একবারের জন্য তুমি দিলে না কেন দেখা। গানটা শুনে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুল ভ্রান্তি হইলে কমেন্টে জানিয়ে দিও, পরবর্তীতে ভুলটা আমি শুধরানোর চেষ্টা করুম। ধন্যবাদ।